সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত Education Expert bd-তে। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরিক্ষার চুড়ান্ত প্রস্তুতি পর্বের পঞ্চম পাঠে লসাগু গসাগু ও লসাগু গসাগু সম্পর্কিত বিগত সালের কোশ্চেন নিয়ে সলভ করব। চলো মূল আলোচনায়। আর বন্ধুরা, তোমরা ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও এবং নিয়মিত ভিডিও আপডেট পেতে অবশ্যই বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবে না। সেই সঙ্গে শেয়ারও করবে। তোমাদের একটি লাইক, শেয়ার ও সুচিন্তিত মন্তব্য আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি। চলো মূল আলোচনায়। লসাগু এবং গসাগু। লসাগু লসাগু কথাটির অর্থ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ লিস্ট কমন মাল্টিপল বা সংক্ষেপে বলা হয় এলসিএম। আর গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা হাইয়েস্ট কমন ফ্যাক্টর, সংক্ষেপে এইচসিএফ। এখন এখানে আমরা যে বিষয়টা জানব, এখান থেকে আমরা দুইটা বিষয় ফাইন্ড আউট করব। একটা হচ্ছে গুণিতক এবং গুণনীয়ক। গুণনীয়ক কথাটা এবং গুণিতক কথাটা মার্ক করলাম আমরা। দেখো, আমরা একটা উদাহরণের সাহায্যে বুঝিয়ে দিই। ধরো আমি একটা সংখ্যা নিলাম 12। এই 12 সংখ্যাটাকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করে যাবে, অর্থাৎ 12 সংখ্যাটার ফ্যাক্টরগুলো কি কি হবে, গুণনীয়ক। দেখো, 12 সমান আমি লিখতে পারি 2, 1 করতে পারি, 1 গুণ 2 গুণ 3 গুণ 2, এই হচ্ছে 12। তাহলে ফ্যাক্টরগুলো কি কি পাচ্ছি আমি দেখো, 1 একটা ফ্যাক্টর, 2 একটা ফ্যাক্টর, 3 একটা ফ্যাক্টর, 2 দুগুণ 4 একটা ফ্যাক্টর, 6 একটা ফ্যাক্টর এবং 12 নিজেও একটা ফ্যাক্টর। অর্থাৎ 12 সংখ্যাটাকে 1 2 3 4 এবং 12 দ্বারা নিঃশেষে ভাগ করা যায়। এগুলো হচ্ছে 12-র ফ্যাক্টর। আর 12 হচ্ছে 1 2 3 4 6 এবং 12-র গুণিতক। বিষয়টা বুঝতে পেরেছো বন্ধুরা? তাহলে লসাগু সম্পর্কিত গুণিতক নিয়ে, আর গসাগু হচ্ছে গুণনীয়ক সম্পর্কিত। তো চলো আমরা লসাগু গসাগু কিভাবে বের করতে হয় এটা দেখে নেই। দেখো, গসাগু বলা হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা হাইয়েস্ট কমন ফ্যাক্টর। ধরো আমরা দুইটা সংখ্যা নিই, ধরো 12 এবং 15 নিলাম, এই দুটা সংখ্যার গসাগু বের করো। অর্থাৎ এই দুইটা সংখ্যার কমন ফ্যাক্টরগুলো কি কি আছে, সর্বোচ্চ কতগুলো কমন ফ্যাক্টর আছে সেটাই, এবং সর্বোচ্চ কমন ফ্যাক্টরটাই হবে গসাগু। 12-র কমন ফ্যাক্টরগুলো কি কি বের করো, 1 গুণ 12, তাহলে এখানে 1 এবং 12, 12 সমান কি হতে পারে? 3 গুণ 4 12 হতে পারে। 12 সমান আর কি হতে পারে? 2 গুণ 6 12। তাহলে দেখো তো 12-র ফ্যাক্টরগুলো কি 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 পাচ্ছি আমরা, 1 2 3 4 6 এবং 12। আচ্ছা, আবার দেখো 15-র ফ্যাক্টরগুলো কি কি, 1 15-র ফ্যাক্টর, 15 ফ্যাক্টর। আচ্ছা, 3 গুণ 5 15, আর কি হতে পারে? নেই। তাহলে 15 ফ্যাক্টরগুলো কি কি, 1 3 5 এবং 15। এখন দেখো 12 এবং 15-র মধ্যে কমন ফ্যাক্টর কোনটা যেটা সবচেয়ে বড়? 3। 3 হচ্ছে কমন ফ্যাক্টর। দেখো সব এবং সব থেকে বড়, এর থেকে বড় আর কোনো কমন ফ্যাক্টর আছে? নেই। তাহলে গসাগু কত হবে? 3। আচ্ছা, এটা বের করলাম আমরা মৌলিক ফ্যাক্টরের সাহায্যে। এবার আরও একভাবে বের করতে পারি আমরা, সেটা দেখো। আচ্ছা, এই পদ্ধতিকেই তোমরা এভাবে নিতে পারো, 12 এবং 15। আচ্ছা, এমন কোনো সংখ্যা দ্বারা ভাগ করো যেটা 12 এবং 15 দিয়ে যাবে, সেটা কি হতে পারে? 2 হতে পারে না, 3 দাও, 3 4 12, 3 5 15। এই দুইটাকে ভাগ করা আর কোনো কমন এমন কিছু বিষয় আছে যে দুইটাকেই যাবে? যায় না। সুতরাং 3 এখানে কমন ফ্যাক্টর, গসাগু হচ্ছে 3। এটা হচ্ছে মৌলিক উৎপাদকের সাহায্যে করলাম আমরা। এবার আমরা করব ইউক্লিডীয় ভাগ প্রক্রিয়ার সাহায্যে। সেটা কীরকম দেখো, ছোট যে সংখ্যাটা সেই সংখ্যাটা দিয়ে বড় সংখ্যাটাকে ভাগ করব।
ভাগ করো, 12 15-এর মাঝে কতবার যায়? একবার, 12কে 12, ভাগশেষ কত নামে? 3। এই 3 দ্বারা আবার ভাগ করব 12কে। দেখো 3 4 12, যে সংখ্যাটাতে যে ভাগফল, যে ভাগশেষটা দিয়ে এভাবে নিঃশেষে বিভাজ্য হবে সেইটা হবে গসাগু। এখানে গসাগু তাহলে কত? 3। আমরা ধরো আরও একটা উদাহরণ নেই, যেমন ধরো 32 এবং 48, এই দুইটা সংখ্যার গসাগু কিভাবে বের করবো ভাগ প্রক্রিয়ায়। তাহলে ছোট সংখ্যাটাতে বড় সংখ্যাটাকে ভাগ করো, 48, কতবার যাবে? একবার, 32 32, আচ্ছা কত নামে? 6 1 16। আবার দাও 32কে, 16 দিয়ে আবার 32কে ভাগ করব, কতবার যায়? 16 দুকোনো 32, রিমাইন্ডার 0। তাহলে এখানে কোন রিমাইন্ডারদের নিঃশেষে বিভাজ্য হয়েছে? 16 দিয়ে, তাহলে এখানে 16 হচ্ছে গসাগু। আচ্ছা, এবার আমরা লসাগু দেখি, চলো। লসাগু হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ লিস্ট কমন মাল্টিপল, বা সংক্ষেপে আমরা এলসিএম বলবো। এবার দেখো লসাগু, আমরা ঠিক 12 এবং 15ই নেই, 12 এবং 15 লসাগু করব। অর্থাৎ 12 এবং 15 লসাগু কথাটার এরকম বুঝাবে যে এমন একটা সংখ্যা নেব যে সংখ্যাটাকে 12 এবং 15 দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যাবে এবং সেটা হবে সবথেকে ছোট সংখ্যাটা। তাহলে এই পদ্ধতিটা এরকম 12 এবং 15, এটা কমন ফ্যাক্টরগুলো আমরা নেব। কতবার দেওয়া যায়? 3 দিয়ে দিলে 3 4 12, 15কে 3 দিয়ে দাও 3 5 15। আর কি ভাগ করা যায়, আর কি দেওয়া যায়? কমন কিছু যায় না। তাহলে কমন 3, কমন 9 এমন সংখ্যাগুলো নেব, 4 এবং 5। তাহলে এটা গুণ করো কত হয়? 3 4 12, 5 12 60। 60 হচ্ছে এখানে লসাগু। বন্ধুরা বিষয়টা আবারও বোঝো, কোনো সংখ্যাগুলো লসাগু হবে ঠিক ওই সংখ্যাটা এই সংখ্যাগুলো দিয়ে ওই সংখ্যাটাকে নিঃশেষে বিভাজ্য করা যাবে এবং সেটা লিস্ট অর্থাৎ ছোট হবে, সবথেকে ছোট।
60কে 12 এবং 15 দিয়ে ভাগ দাও, নিঃশেষে ভাগ করা যাচ্ছে। আচ্ছা, 60-এর থেকে বড় সংখ্যাও তো আছে যেটা 15 এবং 12 দ্বারা ভাগ করা যাবে, 120কেও করা যাবে, কিন্তু আমরা 120 কেন নেব না? কারণ 120 60-এর থেকে বড়, বরং সব থেকে ছোটটা নিতে হবে, সেই জন্য 60। দেখো তো 60-এর থেকে ছোট এমন কোনো সংখ্যা আছে যে সংখ্যাটাকে একই সাথে 12 এবং 15 দ্বারা ভাগ করা যাবে? যাবে না। এমন কোনো সংখ্যা নেই যেটা একই সাথে 12 এবং 15 দ্বারা ভাগ করা যায় 60-এর নিচে। ওকে বন্ধুরা, চলো এবার আমরা লসাগু এবং গসাগুর একটা সম্পর্ক দেখি। দুইটা সংখ্যার লসাগু গুণ গসাগু সমান সংখ্যা দুটির গুণফল, এটা সবসময় সত্য। যেমন ধরো আমরা দুইটা সংখ্যা নিলাম 12 এবং 15ই নিই। ধরো 12 এবং 15-র গসাগু কত পেয়েছি আমরা? গসাগু পেয়েছি 3 এবং লসাগু পেয়েছি কত? 60। আচ্ছা, তো লসাগু গুণ গসাগু সমান কত? 3 গুণ 60 সমান সংখ্যা দুটির গুণফল কত? 12 এবং 15, 12 এবং 15। এবার গুণ করো, 3 6 কত? 18, 180। 12 15 কত হবে? 180। তাহলে লসাগু এবং গসাগুর গুণফল সমান হবে সংখ্যা দুটির গুণফল। এবার আমরা চলো দেখে নেই বিগত সালে লসাগু এবং গসাগু থেকে কি ধরনের কোশ্চেন হয়েছে, সেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন আমরা সলভ করি। চলো দেখো, সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 1989 সালে একটা পরীক্ষা এরকম এসেছিল, যেটা অনেক আগের প্রশ্ন, তারপরেও আমরা করব। দেখো 32, 48, 56 এবং 80-র লসাগু কত? তাহলে আমরা এটাকে মৌলিক ফ্যাক্টরের সাহায্য করব। চলো, আচ্ছা, প্রথমে এমন একটা ছোট সংখ্যা নেব যে সংখ্যাটা দ্বারা 32, 48, 56 এবং 80কে একসঙ্গে নিঃশেষে ভাগ করা যায়। এরকম কত নেওয়া যেতে পারে? 2 নেওয়া যেতে পারে। হ্যাঁ, সব থেকে ছোট 2, আগে 2 নেব। 16 দুকোনো কত? 32, দুবার। 24 দুকোনো 48, 28 দুগুণ 56, 40 দুগুণ 80। আবার নাও, আবার কত দিয়ে দেওয়া যেতে পারে? আবার 2 দিয়ে, 8 দুগুণ 16, 12 দুগুণ 24, 14 দুগুণ 28, 20 দুগুণ 40। আবার কত দিয়ে যেতে পারে? আবারও 2 দিয়ে দাও, 4 দুগুণ 8, 6 দুগুণ 12, 7 দুগুণ 14, 10 দুগুণ 20। আর কি যায় দেখো তো? আর যায় না, কারণ দেখো এখানে 7 হচ্ছে মৌলিক সংখ্যা, 7কে কোনো সংখ্যা দ্বারাই ভাগ করা যাবে না, তাহলে আর কমন ফ্যাক্টর পাওয়া যাবে না। আমরা কি কি পেলাম? 2 পেলাম, আবারও 2, আবারও 2, তাহলে কত? 4 দুগুণ 8। তাহলে গসাগু কত হবে? 8। তোমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যও করতে পারো, তবে এক্ষেত্রে মৌলিক ফ্যাক্টরের সাহায্যে করলে বেশি সুবিধা হবে। তাহলে গসাগু হচ্ছে 8 হবে। নেক্সট আর একটা কোশ্চেন দেখি আমরা। বলা হচ্ছে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 2 এবং 360। একটি সংখ্যা 10 হলে অপর সংখ্যাটি কত? এটা এসেছিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের 14 সালের পরীক্ষায় এসেছিল, যেটা 18 সালে অনুষ্ঠিত হয়। কোশ্চেনটা দেখো আরেকবার। দুটি সংখ্যার গসাগু এবং লসাগু বলা হচ্ছে 2 হচ্ছে গসাগু, 360 হচ্ছে লসাগু। একটি সংখ্যা যদি 10 হয় অন্য সংখ্যাটি কত? বন্ধুরা, লসাগু এবং গসাগুর ক্ষেত্রে আমরা সম্পর্ক একটা জেনেছি কি, দুটি সংখ্যার লসাগু গুণ গসাগু সমান সংখ্যা দুটির গুণফল। তাহলে আমরা ধরে নিলাম অন্য সংখ্যাটি কত, কিছু একটা ধরে নাও, এক্স ওয়াই ধরে নিতে পারো, আমরা ধরে নিলাম না। ধরো অন্য সংখ্যাটি গুণ আরেকটা সংখ্যা কত, 10 দেয়া আছে, অর্থাৎ দুটো সংখ্যার গুণ পেলাম। একটা সংখ্যার গসাগু 2 এবং লসাগু, দুইটা সংখ্যার গসাগু হচ্ছে 2 এবং লসাগু হচ্ছে 360। আমরা অন্য সংখ্যাটি বের করব। তাহলে অন্য সংখ্যাটি কত হবে? অন্য সংখ্যাটি দেব, অন্য সংখ্যাটি তাহলে দেখো অন্য সংখ্যাটি কত হবে? 2 গুণ 60, 360 ভাগ কত? 10, কত হবে? 36 দুগুণ 72। অন্য সংখ্যাটি হবে 72। That means answer হচ্ছে ঘ। নেক্সট কোশ্চেন, বলা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত 5:6 এবং তাদের গসাগু 4 হলে তাদের লসাগু কত? আচ্ছা দেখো তো, দুটি সংখ্যার অনুপাত কত কত? 5:6 এবং তাদের গসাগু হচ্ছে, তাদের গসাগু দেয়া আছে 4। তাহলে লসাগু কত বের করতে হবে সংখ্যা দুটির? লসাগু হট। আচ্ছা বন্ধুরা, দুইটা সংখ্যার অনুপাত যদি এটা হয় 5:6, আমরা ধরে নিলাম একটা সংখ্যা 5x আর একটা সংখ্যা হচ্ছে 6x। দেখো তো, একটা সংখ্যা হচ্ছে 5x, অন্য সংখ্যাটা হচ্ছে 6x। X এখানে কি হবে? গসাগু না? দেখো তো, এক্স কমন ফ্যাক্টর 5 এবং 6-এর, দুটো সংখ্যার গসাগু বের করো, 5x আর 6x। X দিতে হয় গসাগু এক্স, তাই না? আচ্ছা, তাহলে গসাগু এক্স সমান কত? 4 না? দেয়া আছে কত? 4 দেয়া আছে। তাহলে আমরা কি জানি, দুইটি সংখ্যার লসাগু গুণ গসাগু সমান সংখ্যা দুটির গুণফল। তাহলে লেখো সংখ্যা দুটির গসাগু গুণ গসাগু, গসাগু গুণ লসাগু সমান কত? সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল কত? 5x গুণ কত? 6x, তাই তো? আচ্ছা দেখো এবার গসাগু কত দেয়া আছে? 4, লসাগু দেয়া নেই, লসাগু তো বের করতে হবে। এক্স এর মান কত? 4, তাই না?
তাহলে এক্স এর মান 4 ইন্টু কত? 5 ইন্টু কত? 6 ইন্টু 4। তাহলে এটা ক্যালকুলেশন করো, লসাগু সমান কত হচ্ছে তাহলে? 4 4 কেটে দাও, 5 6 30, 3 4 12, 120। লসাগু কত হচ্ছে? 120। দেখো বিষয়টাকে আমরা আরো সহজভাবে করতে পারি, কেমন? সংখ্যা দুটির অনুপাতের গুণ, তাই না? অনুপাত দ্বয়ের গুণ, গুণ কত? গসাগু, তাই না? দেখো তো সংখ্যা দুটির অনুপাত দ্বয়ের গুণ কত? 5 গুণ 6, গসাগু কত? 4। 5 6 30, 3 4 12, 120। তোমরা যদি এটা ভালোভাবে বুঝতে পারো তাহলে সরাসরি লসাগু সমান লিখবা সংখ্যা দুটির অনুপাতের গুণ এবং গুণন গসাগু। ঠিক আছে বন্ধুরা, চলো আর একটা কোশ্চেন দেখি। দেখো কোশ্চেনে বলা হচ্ছে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 102 এবং 186কে ভাগ করলে প্রত্যেকবার 6 অবশিষ্ট থাকবে। কোনো একটা সংখ্যা দিয়ে 102কে ভাগ করতে হবে এবং 186কে ভাগ করতে হবে এবং সেক্ষেত্রে প্রত্যেকবারে 6 অবশিষ্ট থাকবে। এক্ষেত্রে যদি আমরা 102 এবং 186-র গসাগু নেই, সেক্ষেত্রে তো নিঃশেষে বিভাজ্য হবে, ভাগশেষ তো থাকবে না। সেক্ষেত্রে 102 যোগ 6 এবং 186 যোগ 6 এই দুটো সংখ্যার গসাগু দিয়ে যদি আমরা 102 এবং 186কে ভাগ করি সেক্ষেত্রে 6 অবশিষ্ট থাকবে। তাহলে এই দুইটার গসাগু বের করো। 102 এবং 6 কত যোগ করলে কত হয়? 108। 186 যোগ করলে কত? 6 12 9 1, 192। তাহলে দুইটার গসাগু বের করো কত? 2 দিয়ে দাও, 5 2 করো 10, 4, 9 2 কোনো 18, 8 2 কোনো 16, 96। আবার কত দিয়ে যাবে? 2 দিয়ে যাবে। 2 2 কোনো 4, 7 2 কোনো 14, 48 2 কোনো 96। আবার কত দিয়ে যাবে? 3 দিয়ে দাও, 3 নং 27, 3 16 48। আর যায় কি, যেহেতু 9 এবং 16 দুইটা সহমৌলিক সংখ্যা আর যাচ্ছে না, তাহলে গসাগু কত হচ্ছে? 2 গুণ 2 গুণ 3, 2 দুগুণ 4, 3 4 12। এবার 12 দিয়ে যদি আমরা 102 এবং 186কে ভাগ করি তাহলে প্রত্যেক ক্ষেত্রে 6 অবশিষ্ট থাকবে। একটু প্রমাণ করে নেই, দেখো 12 ভাগ কত 102 ভাগ করো কত হবে 8 12 কত 96, 6, 6 অবশিষ্ট থাকতেছে। আবার ধরো 12 ভাগ কত 186 ভাগ করো কততে যায় 12 কে 12 6 6, 5 12 কত 60, 6, এক্ষেত্রে 6 অবশিষ্ট থাকে। তাহলে আনসার কত হবে 12। নেক্সট আর একটা কোশ্চেন দেখি আমরা। দেখো কোশ্চেনে কি বলছে, কোনো লঘিষ্ঠ সংখ্যার সাথে 2 যোগ করলে যোগফল 12, 18, 24 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। বিষয়টা দেখো, বলা হচ্ছে কোন একটা লঘিষ্ঠ সংখ্যার সাথে 2 যোগ করলে 12, 18 এবং 24 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তার মানে 12, 24 এবং 48-এর লসাগুই তো 12, 18 এবং 24 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে আমরা এটা বের করে নেই। 2 দিয়ে দাও, 6 দুকোনো 12, 9 দুকোনো 18, 12 দুকোনো 24। আবারও কত দিয়ে 2 দিয়ে দাও, 3 দুকোনো 6, 9 যায় না, আবার কত দিয়ে যাবে 6 দুকোনো 12, আবার দাও কত দিয়ে যাবে 3 দিয়ে দাও, 3 অক্ষে 3, 3 তিরিকে 9, 3 দুকোনো 6। তাহলে লসাগু কত হচ্ছে 2 গুণ হচ্ছে 2 গুণ 3 গুণ কত 3 গুণ হচ্ছে 2, 2 দুকোনো 4, 3 4 12, 3 12 36, 36 দুগুণ 72। আচ্ছা, এই 72 সংখ্যাটাকে 12, 18 এবং 24 দ্বারা ভাগ করা যায় নিঃশেষে, কিন্তু সেক্ষেত্রে 2 যোগ করতে হচ্ছে না। তাহলে 72 থেকে 2 বাদ দাও কত 70। আমরা যদি 70 সংখ্যার সাথে 70-এর সাথে যদি 2 যোগ করি তাহলে কত হবে 72। এই 72 সংখ্যাটা 12, 18 এবং 24 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে আনসার কত হবে 70। 70-এর সঙ্গে 2 যোগ করলে 12, 18 এবং 24 দ্বারা সংখ্যাটা বিভাজ্য হবে। নেক্সট আরেকটা কোশ্চেন দেখি আমরা। বলা হচ্ছে কতগুলো ঘন্টা একসাথে বাজার, মানে একসঙ্গে একটা ঘন্টা বেজেছে, তারপরে 10 সেকেন্ড, 1 সেকেন্ড, 25 সেকেন্ড পরে সেগুলো আবার পরপর বাজতে লাগলো, আবার উহারা কতক্ষণ পর একসঙ্গে বাজবে।
বিষয়টা দেখো, একটা ঘন্টা একসঙ্গে বাজলো, বাজার পরে একটা বাজে হচ্ছে 10 সেকেন্ড পরে, আবার একটা 1 সেকেন্ড পর, আবার হচ্ছে একটা 25 সেকেন্ড পর পর, এভাবে বাজতেই থাকলো। এখন ঘন্টাগুলো একসঙ্গে আবার ঠিক কোন মুহূর্তে কতক্ষণ পর আবার বাজবে, তাহলে বিষয়টা লসাগু, লসাগু বের করো তাহলেই হবে। 2 দাও, 5 দুকোনো 10, 1 সেকেন্ড, 2 যে যায় না তো 5 দিয়ে দাও, 5 দুকোনো 10, 5 5 25, তাহলে 5 2 এবং 5, তাহলে কত পাচ্ছি আমরা? 5 5 25, 25 দুগুণ 50, 50 সেকেন্ড পর ঘন্টাগুলো আবার একসঙ্গে বাজবে। আরও একটা কোশ্চেন দেখি আমরা। বলা হচ্ছে একটা ঘোড়ার গাড়ির সামনের চাকার পরিধি হচ্ছে 3 মিটার এবং পেছনের চাকার পরিধি 4 মিটার। গাড়িটি কত পথ গেলে সামনের চাকা পেছনের চাকা চেয়ে 100 বার বেশি ঘুরবে? এই অঙ্কটাকে আমরা অন্যভাবেও করতে পারি, তবে আমরা এটা লসাগুর সাহায্যে করব। সামনের চাকার পরিধি 3 মিটার এবং পেছনের চাকার পরিধি 4 মিটার। এই 3 এবং 4-এর লসাগু কত হবে? 3 4 12। দেখো, যদি 12 মিটার পথ অতিক্রম করে তাহলে সামনের চাকার চেয়ে পেছনের চাকা একবার বেশি ঘুরবে। তাহলে একবার বেশি ঘুরলে পথ অতিক্রম করবে 12 মিটার। 100 বার হলে কত? 1200 মিটার পথ অতিক্রম করতে হবে তাদেরকে। আনসার হচ্ছে 1200 মিটার পথ অতিক্রম করবে। যদি এটাকে কিলোমিটার প্রকাশ করতে বলে তাহলে 1200 মিটার ভাগ দাও 1000 দিয়ে, 1000 মিটার 1 কিলোমিটার, তাহলে কত? 1.2 কিলোমিটার। তাহলে 1.2 কিলোমিটার পথ অতিক্রম করলে তারা একটা থেকে আর একটা চাকা 100 বার বেশি ঘুরবে, অর্থাৎ সামনের চাকাতে পেছনের চাকা 100 বার বেশি ঘুরবে। আর একটা কোশ্চেন আমরা দেখি। এই কোশ্চেনটা 2014 সালে এসেছিল, অর্থাৎ যেটা পরীক্ষা 18 সালে অনুষ্ঠিত হয় প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার। এটা একটা ভগ্নাংশের গসাগু নির্ণয় করতে বলেছে। 3/4, আর একটা হচ্ছে 4/5, আর একটা হচ্ছে 5/6। এই ভগ্নাংশগুলোর গসাগু বের করতে বলছে। আমরা ভগ্নাংশের গসাগু সমান জানি, গসাগু সমান হচ্ছে ভগ্নাংশের লবগুলোর গসাগু।
ভাগ হচ্ছে ভগ্নাংশের হরগুলোর লসাগু। তাহলে দেখো তো এখানে ভগ্নাংশের লবগুলো কি কি? 3, 4 এবং 5। এর গসাগু কত হবে? 3, 4, 5-এর গসাগু হবে 1, কারণ সবগুলোই সহমৌলিক। তাহলে গসাগু 1, লসাগু কত হবে? 4, 5 এবং 6-এর লসাগু হবে 2 দিয়ে দাও, 2 দুকোনো 4, 5, 3 দুকোনো 6, 2 দুকোনো 4, 4 5 20, 3 20 60। 1 ভাগ 60 হচ্ছে গসাগু, that means answer হচ্ছে ঘ। আচ্ছা, এখন যদি বলতো যে ভগ্নাংশগুলো লসাগু বের করো তাহলে কি করতে? তাহলে যেটা হতো, ভগ্নাংশের লসাগু সমান হতো কি? লসাগু সমান হতো ভগ্নাংশের লবগুলোর লসাগু, লবগুলোর লসাগু ভাগ হচ্ছে ভগ্নাংশের হরগুলোর গসাগু। এই লসাগুর জায়গায় গসাগু হবে। বুঝেছো বন্ধুরা? তাহলে ঠিক এইটারই লসাগু বের করো তোমরা নিজেরা নিজেরা। তো আজ এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আবারও পরবর্তী লেকচারে কথা হবে।